আগামীর সংসদে কারা যাবেন ওটা আমাদের বিষয় নয়, ওটা আমাদের বিষয়। সংসদে কারা যাবেন that is up to the human people. সংসদে কারা যাবেন তারা তাদের সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন, কিন্তু আগামীর সংসদে যারা যাবেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সংসদে টিকে থাকতে হলে, একদিন টিকতে হলে কোরআনের বাইরে একটা কথা চলবে না, ঠিক না? এটা আল্লাহর ইচ্ছা। অতএব এখনো যারা ঘোরাফেরা করছেন তাদেরকে I would like to request from bottom my heart, আমি হৃদয় থেকে বলবো, please come to the mahfil, come to the Jannah, the garden of Jannah. এটাকে বলা হয় জান্নাতের বাগান, ঠিক কিনা? তো যারাই আসবেন তারাই জিতে যাবেন, যারা আসবেন না তারা হেরে যাবেন। অতএব আমরা জিততে চাই নাকি হারতে চাই? আমরা কিন্তু জিতে গেছে, আমরা কিন্তু 5ই আগস্ট জিতে গেছে। আরে যুবকরা আমাদেরকে জিতিয়ে দিয়েছে। এখন থেকে আর অন্য কোনো কাহিনী চলবে না বাংলাদেশে, এখন থেকে কোরআনটা চলবে, চিল্লাপুর, ঠিক কিনা? বাংলাদেশে কোরআনের বাইরে একটা কথা শুনতে চাই না, একটা কথা মানতে চাই না, কিচ্ছু বুঝতে চাই না। ভুলে গেলে চলবে না, এই বাংলার জমিন হচ্ছে কোরআনের বাংলাদেশ, কথা বল ঠিক কিনা? এই বাংলার জমিন হচ্ছে হাফেজ জাকারিয়া সালেহ আহমদ তাকরিম যারা বিশ্বের দরবারে 104টি 5টি রাষ্ট্রের মধ্যে বাংলার জমিনকে তারা চ্যাম্পিয়ন করেছে। অতএব বাংলার জমিনে কোরআন ছাড়া কিচ্ছু চলবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, পার্লামেন্টের জালো।
কাউসার হবে, এই মানুষদেরকে পরিবর্তন করার এখনই সময় এসেছে। কারণ আমরা একদিকে আমার ঘরে কোরআনের আলোটা জ্বালতে গিয়ে অন্যদিকে সংসদে মদের লাইসেন্স দেওয়া হয়েছিল, কথা বলো ঠিক কিনা? তার মানে হচ্ছে this is the most important, you have to enlight. এই মুহূর্তে সংসদকে আলোকিত করতে হবে কোরআনের আলোয়, কথা বলো ঠিক কিনা? আগামীর সংসদে কারা যাবেন ওটা আমাদের বিষয় নয়, ওটা আমাদের বিষয়। সংসদে কারা যাবেন that is up to the human people. সংসদে কারা যাবেন তারা তাদের সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন, কিন্তু আগামীর সংসদে যারা যাবেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সংসদে টিকে থাকতে হলে, একদিন টিকতে হলে কোরআনের বাইরে একটা কথা চলবে না, ঠিক কিনা? কারণ হচ্ছে এ কোরআনটা কার? হাজার হাজার এই সমুদ্র মহাসমুদ্র জনতার মাঝে আমি প্রশ্ন করতে চাই, পৃথিবীর মালিক একজন, তিনি কে? পৃথিবীর মালিক যদি আল্লাহ হয় তাহলে সকল ক্ষমতার একচ্ছত্র অধিকারী কেবলমাত্র শুধুমাত্র একজন, চিল্লা পড়তে হবে, তিনি কে? আল্লাহ যদি সেটার মালিক হয় তাহলে তার বিধান চলবে, তার বাইরে চলবে না, কথা বলো ঠিক কিনা? এবং সেই বিধানটাই হচ্ছে কোরআন। This is the book. আল্লাহ কি বলেছেন? যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, there is no doubt about it, and this is the guidance for every single Muslim ummah. প্রত্যেকটা মুসলমানের গাইডেন্স এই কোরআনটা টেনে হিসড়ে জান্নাতে নিয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা?
আর ভুলে গেলে চলবে না, এই বাংলার জমিনে কিন্তু 5 লক্ষ মসজিদ রয়েছে। এই বাংলার জমিনে প্রত্যেকটা দিন সূর্যটা উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, আবার সূর্যটা অস্তমিত যায় আল্লাহু আকবার ধ্বনিতে। অতএব বাংলার জমিনে একটা জিনিস থাকবে, কোন তন্ত্র মন্ত্র তা জানতে চাই না, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি থাকবে। কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি, এটা আওয়ামী লীগের স্লোগান, তাই না? কথা বলছেন না। বিএনপি স্লোগান, জামাতের স্লোগান, হেফাজতের স্লোগান, কোন পীর সাহেবের স্লোগান কারো নয়। আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি হচ্ছে 16 কোটি মুসলমানের হৃদয়ের কথা। কথা বলো ঠিক কিনা? আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি হচ্ছে 200 কোটি মুসলমানের জাতীয় স্লোগান। অতএব আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে যদি কারো কষ্ট হয়, সে কোন দল করে, কোন পলিটিক্যাল করে, I don't care at all. তোমার আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে যদি তোমার কানে ধরে জ্বালা, আজকে এই এলাকার, এই জমির হাট এলাকার মানুষের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে যদি তোমার কানে ধরে জ্বালা, তুই দেশ ছেড়ে পালা। এই কথা বলছেন না কেন? কি পালা? তুই দেশ ছেড়ে পালা। কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহ মহান, এটা বলতে যার কষ্ট হয় তার চাইতে নিমক হারাম, তার চাইতে অধম, তার চাইতে জাহান্নামের কীট আর কেউ হতে পারে না। এজন্য আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি আমাদের চলছে, চলবে। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা বলতে চাই, এই যুবকরা কিন্তু দেশটাকে নতুন করে একটা স্বাধীনতার স্বাদ দিয়েছে। অতএব এই যুবকরা এখন আর কাউকে ভয় পায় না। যেখানে দুর্নীতি সেখানেই প্রতিবাদ। কথা বলো ঠিক না? যেখানে দুর্নীতি সেখানে যুবকরা প্রতিবাদ করবে। সকল বাধা পেরিয়ে সবকিছু ডেঙিয়ে বাংলার জমিনে 7.5 কোটি যুবকরাই গঠন করবে। কথা বলো ঠিক কিনা? কারা কারা রাজি আছো হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। পার্লামেন্টের আলো, আল কোরআনের আলো, আল্লাহু আকবার।
যুবকরা দাঁড়িয়ে গেছে। যুবকরা বুঝতে পেরেছে এই প্যান্ডেল, এই মাহফিল করার জন্য এই মাহফিল কমিটি, ভাইস প্রিন্সিপাল সহ যারা আছেন তারা থানায় গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন, তবুও অনুমতি পান নাই। কিন্তু সময় পাল্টে গেছে। The time is favour to us. এই মুহূর্তে সময় আমাদের দিকে এসেছে, দাবার গুটে পাল্টে গেছে, এখনই ঐক্যর সময়। যার কারণে বর্তমান এই মাহফিলে আমাদেরকে প্রোটোকল দিয়ে পুলিশ বন্ধুরা নিয়ে আসে, এটা কল্পনাও করতে পারি নাই। সেজন্য আগামীতে যদি আরো একবার আবু সাইদ মুগ্ধের মতো জীবন দিতে হয়, তবু আমরা প্রস্তুত আছি। কথা বলো ঠিক কিনা? তবু আমার দেশকে ওই বাহিরের রাষ্ট্র দাদাদের চক্ষুশূল থেকে, শগুন চক্ষু থেকে এই বাংলার জমিনকে আমরা মুক্ত করে ছাড়বো। কথা বলো ঠিক কিনা?